গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে আর আমরা সকালবেলায় প্রত্যেক দিনের মতনই আবার চা দিয়ে শুরু করে দিলাম আমাদের শুভ সকাল।
আর এই কাপটার মধ্যে কিসের ওই যে কালো একটা বলেন তো, ওইটা
ওইটা কালো নয়, ওটা হলো একটা নীল পালিশের দাগ, যাতে ওটা আমার কাপ নিচে বোঝা যায়।
না না ওইটা যাতে নজর না লাগে তার জন্য কালার টিকা লাগিয়ে দিয়েছি, যাতে নজর না লাগে আমার বরের কাপে।
কিন্তু গন্ধ আসছে কোথার থেকে। দাঁড়ান এক সেকেন্ড বন্ধুরা, আমরা একটু দরজাটা বন্ধ করে দিই, নিচে না শব্দ আসছে, আর হলো একটু ড্রেনের কেমন একটু
লাইট জ্বালাতে পারলাম না আমরা এখান থেকে, তাই আমরা এই জানালা জানালা না জানালা দিয়ে সুন্দর আলো আসছে।
দৃশ্য দেখছি, একদম সুন্দর আলোকিত দৃশ্য দেখে তারপর আমরা ভিডিওটা শুরু করছি।
হুম সে হুম
আর কালকে খুব শরীর খারাপ ছিল, খুব টায়ার্ড ছিলাম, খুব দুর্বল ছিলাম। আজকে ঠিক হয়ে গেছে, আশা করি খেলে পরে আবার ঠিক হয়ে যাবে, কারণ রাত্রিবেলা খাইনি কালকেও।
এখন রান্না হয়ে গেছে, তুমি খেয়ে যেও। আর আজকে রাত্রে না আমি ঘুমাইনি, পুরো জেগেই ছিলাম।
তাহলে আমি অফিসে চলে গেলে তুমি ঘুমিয়ে যেও।
না আর ঘুম আসে না, এই দুপুরবেলা ঘুম আসে না সহজে। আর তোমার চুলটা কবে কাটবা?
চুল কাটবো আজকে কি বার? বৃহস্পতিবার।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে কিন্তু কাটতে পারবে না।
ঠিক আছে, আজকে কাটবো, যদি সময় পাই বিকেলের দিকে কাটবো আজকে।
আজকে কেটে চলে আসবা, আজকে তো খেয়েই যাচ্ছ ভাত।
হুম, আজকে খেয়ে যাচ্ছি তো আজকে কেটে আসবো।
হুম কেটেই চলে আসবা, চুলটা বেশি বড় হয়ে গেছে।
কালকেও রাত হয়ে গেছিলো ঘরে আসতে আসতে।
হুম আর
তারপর মেলায় বলেছিলাম যাব না, মেলায় গিয়েও মেলার থেকে দশটা পর্যন্ত ছিলাম মেলায়।
হ্যাঁ মেলায় অনেকক্ষণ, মেলায় গেলে তো একটু দেরি হবেই, কারণ গেছি তো আমরা বাড়ির থেকে বেরিয়েছি তো প্রায় আটটার সময়, তা আটটারও পরে। তারপর
এত বড় মেলা আমি আজ পর্যন্ত দেখিনি, কোনোদিন দেখিনি।
আমিও দেখিনি, কিন্তু সাদা জিনিসের দোকান কোথায়
সব আছে, এদিক ওদিক দিয়ে খুঁজলে পরে সব পাবা।
দেখি। নিসারকে যদি আজকে টিউশন না থাকে পড়া, তাহলে নিসারকে
শুধু মেলাটা কিন্তু মেলার মধ্যে ওইটুকুর মধ্যে সীমিত থাকেনি, মেলার বাইরে যাও, রাস্তার দুপাশ দিয়ে যেই সাইডে যাবে, যেখান থেকে পুলিশরা মানে গেট লাগিয়ে দিয়েছে, ওইখান থেকেই শুরু হয়ে গেছে মেলা।
হুম পুরো রাস্তার পাশ দিয়েই মেলা শুরু হয়ে গেছে বলো।
হ্যাঁ, এখন তুমি রাস্তার চারপাশ দিয়ে হাঁটলে একদম ভিড়, খুব সুন্দর মেলা হয়েছে।
হ্যাঁ হুম আর আর দেখি নিসার যদি যায় আজকে, তাহলে Circus, নিসারকে Circus দেখার খুব ইচ্ছা, Circus এ নিয়ে যাবো। আমাকে কালকে বলছে মা গ্যালারিতে বসবে না চেয়ারে?
ঠিক আছে, দেখে নিও।
চেয়ারে বসলে না একটা সমস্যা, গ্যালারিতেই কিন্তু ভালো, মানে সামনে লম্বা বড় লোক ওরা বসলেও দেখতে অসুবিধা হয় না বলো।
পাবে না তো, মানে দূরে বসলে কথা শুনতে পাবে না তো, চেয়ারে না বসলে কথা শুনতে পাবে না।
এদিকে আসো, তোমার কেমন যেন লাগছে অন্ধকারে। হুম দেখছো মুখটা কেমন লাগছে? না কথা শোনা যায়, সবই শোনা যায়। আমরা গ্যালারিতে চেয়ারে একবার বসছিলাম, সামনে একজন বড় একজন লম্বা লোক বসছে, আর কিচ্ছু দেখতে পারিনি। তারপরে গ্যালারিতে বসতাম যখন, তখন
আমার চুলটা কেমন বন মানুষ বন মানুষ লাগছে, আজকে কাটতেই হবে।
তাহলে স্বীকার করলা নিজে মুখে তুমি বন মানুষ।
না তোমাকে লাগছে তাই বলছিলাম।
আমাকে বন মানুষ কোথার থেকেও লাগে না, খালি ঘুম হয় না দেখে একটু চোখের তাপ।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা চাটা খেয়ে নিই এখন, ঠান্ডা হয়ে গেছে।
ঠিক আছে চাটা খেয়ে নিই তাহলে। এই যে আমার বর, কি করছো?
সানস্ক্রিন মাখছি, গরম তো রোদ খুব।
বাবা
তাই সানস্ক্রিন একটু মাখছি।
একটু ভালো করে মাখো, মনে হচ্ছে কত তাড়াহুড়া।
হ্যাঁ, কারণ আজকে সময় পেলে একটু চুলটা কেটে আসবো।
আমরা নিসাক যদি যাই আজকে একটু Circus দেখিয়ে নিয়ে আসবো।
যাও,
তাহলে তোমার সাথে কেমন করে?
ফোন করো।
তুমি তাহলে মেলার ওখানে যাবে যদি Circus দেখাতে যাই?
হ্যাঁ যাবো তো, মেলার এখানে তো আমাদের প্রত্যেকদিন ডিউটি এখন। তাহলে বন্ধুরা আমি এখন অফিসে চলে যাচ্ছি, অফিসে গিয়ে পরে আবার আপনাদের সাথে দেখা হবে।
ঠিক আছে, যাও।
টাটা।
হাই ফ্রেন্ডস, এই যে আমরা আবার আজকে একটু রেডি হয়ে গেছি, আর তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। নিসার স্কুল থেকে আসলো, নিসাকে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে নিসাকে এখন নিয়ে যাচ্ছি Circus দেখাতে। নিসাকে Circus দেখতে খুব ইচ্ছা হয়েছে। আর চলো দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। হ্যাঁ, আপনাদের দাদাভাই অফিসে গেছে, যদি অফিস থেকে আসে মেলায় তাহলে তো দেখতেই পাবেন। এই যে আমি আর নিসাক রওনা দিয়ে দিয়েছি Circus দেখার জন্য। হেঁটেও যাওয়া যেত, কিন্তু নিসাক বলল টোটোতে চলো, তাহলে যদি দেরি হয়ে যায় Circus শুরু হয়ে যায়। আর এই যে আমরা পৌঁছেও গেছি Circus এর এখানে, টিকিট কেটে নিয়েছি। আর নিসারকে বললাম, নিসার চেয়ার চেয়ারে কাটবো না গ্যালারিতে? নিসার বললো গ্যালারিতে কাটো। তারপর গ্যালারিতে ওঠার সময় নিসার একটু ভয় ভয় করছিল। তারপরে আমরা দুজন বসার পরে একটু হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। আর দেখছিলাম পুরো ফাঁকা Circus এর, এখানে কেউ নেই। প্রথমে তো কেমন লাগছিল যে এত কম ভিড়, কেমন হবে তাহলে Circus. তারপর আস্তে আস্তে লোকজন আসা শুরু হলো। আর সাড়ে চারটের সময় অনেক লোকই হয়ে গেছিলো। আর শুরু হয়ে গেল সাড়ে চারটে। বলে যে চারটের থেকে শুরু হবে, সেখানে Circus শুরু হয় কিন্তু সাড়ে চারটে। আপনারা কিন্তু চারটের সময় আসবেন না, শুরু করতে করতে সাড়ে চারটে বাজিয়ে দেয়। আর অবশ্যই ভালো লাগবে আপনাদের আসলে পরে। আমাদের প্রথমে ভালো লাগছিল না, কিন্তু পরে ভালোই লাগছিলো। Circus শুরু হওয়ার আগে খুব বোরিং লাগছিলো, কিন্তু Circus টা যখন শুরু হয়ে গেল তারপরে আর বোরিং লাগেনি, ভালো লেগেছিলো। আর নিসাক তো খুব মজা পাচ্ছিলো, হাসছিল জোকারদের সব কার্যকলাপ দেখে। আপনারাও বাড়িতে আপনাদের যাদের বাচ্চারা আছে অবশ্যই নিয়ে আসবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। নিসার্গের খুব ভালো লেগেছে, নিসার্গ আবারও যাবে বলেছে।
এই যে আমরা দুই ভাই যাচ্ছি এখন হাবিবসে, হাবিবসে চুল কাটতে।
কি বলো?
আমার চুল অনেক বড় হয়ে গেছিল, তাই হাবিবস থেকে আমরা চুল কাটবো।
ওটা ওটা কোথায় পাবো?
আর একটা নতুন পরিকল্পনা হচ্ছে, আমরা ব্যাডমিন্টন খেলবো।
হ্যাঁ
এরপর থেকে বহুদিন আগে খেলতাম ব্যাডমিন্টন ছোটোবেলায়, আবার স্টার্ট করবো।
হ্যাঁ হ্যাঁ
ভাইকে বেশ ভালো লাগছে, অনেকদিন শখও ছিল আমার ব্যাডমিন্টনের একটা র্যাকেট কেনা, কিনে ওঠা হয়নি।
হ্যাঁ,
চলুন হাবিবসে যাই, চুলটা কেটে নিই, তারপর দেখা যায় বাকি কি হয়। মানে র্যাকেট খেলতে কেমন লাগে?
ও অসাধারণ। চলুন, শরীরটা ঝরঝরে হয়ে যাবে, কিন্তু খেলতে হবে স্যার।
ও শরীরটা ঝরঝর হবে, সত্যি সত্যি খেললে ঝরঝর হবে।
আজকে এই এই ভিডিওর কন্টিনিউশনে স্যারের খেলা দেখবো। ব্যাস।
ঠিক আছে, দেখা যাক।
অনেকগুলো ডেঞ্জারাস খেলাও দেখিয়েছে, যেগুলো দেখে ভালোই ভয় ভয় করছিল, কিন্তু নিসার্গের ভয় করছিল না, আমার ভয় করছিল। মনে হচ্ছিলো যদি গায়ে ঠায়ে লেগে যায়, হাতে পায়ে ঢুকে যায়। আর পরে কিন্তু অনেক ভিড়ই হয়ে গেছিলো। ভালো লাগছে নিসার? নিসার খুব মজা পাচ্ছে দেখে।
মানুষকে কাইরে ফেলবে।
হ্যাঁ চলো দেখাই কি করে। খুব নিসার্গের খুব মজা লাগছে, ভালোই লাগছে।
এই যে অরিন্দম ভাইয়ের একটু ভুল হয়ে গেছে, ভুল করে চাবি নিয়ে চলে আস চলে এসছে ঘরের। এখন বললাম যে চলে যেতে, আর ব্যাট নিয়ে আসতে বললাম। আর একটা আজব জিনিস দেখাবো, মানে আমার কাছে এটা লাগলো, প্রথম দেখেছি, দেখাচ্ছি চলুন। এই যে ভাই একটা জিনিস বানাচ্ছে নতুন মোমো, এইরকম এইটুকু সাইজের মোমো আপনারা কেউ দেখেছেন কিনা কমেন্টে করে জানাবেন। ছোট্ট প্লেটের মধ্যে কতগুলো করে ধরছে?
হাফে দশটা, ফুলে কুড়িটা।
দশটা কুড়িটা করে একটা প্লেটের মধ্যে ধরছে। বাহ ভাই, এটা খুলে একটু দেখিও তো কেমন মোমো। বাহ, খুব ছোট ছোট মোমোগুলো।
বাহ,
কি কি মোমো আছে ভাই?
ভেজ আর চিকেন দুইটা।
ভেজ আর চিকেন। এটা কি গেল ভেজ?
এটা চিকেন, এটা ভেজ, এটা ভেজ ছিল, এটা চিকেন।
ও, চিকেন গুলো বড়, ভেজ গুলো ছোট।
হ্যাঁ, আমার দোকান যুবরাজ হোটেলের সামনে, যুবরাজ হোটেলের সামনে, কোচবিহার।
তোমার দোকান কোথায় ভাই? কোথায়? যুবরাজ হোটেলের সামনে, Cooch Behar. ঠিক আছে, খেয়ে দেখবো ভাই, একটু পরে চুলটা কেটে আসি তারপরে। এসেছি বন্ধুরা হাবিবে, আর হাবিবে আমাদের এই ভাই দাদা ভাই চুল কেটে দেবে। মানে দেখা যাক আজকে কেমন হয়। আজকে আমি এখানে প্রথম আসলাম Cooch Behar এর এই হাবিবসে, পরে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দেবো। এই যে চুল কাটার আগে এমন আছে।
এই কুকুরের খেলাটাও খুব ভালো লেগেছিলো, আর নিসার্গেরও খুব ভালো লেগেছিলো। মানে অনেক উঁচুতে উঠলো, ল্যাডার বেয়ে বেয়ে, মানে মই বেয়ে বেয়ে, তারপরে লাফ দিল, দেখুন কি সুন্দর শিক্ষা দিয়েছে। আর সব থেকে ভয় করেছিল লাস্টে এই খেলাটা দেখে, খুবই ডেঞ্জারাস ছিল এই খেলাটা। যদি একটু এদিক ওদিক হয়ে যেত না, পেটে ঢুকে যেত। আর সব থেকে বেশি ভয় করেছিল, আমরা জানতামই না যে ওটা পড়ার পর আবার বাজি ফুটবে, বাজির শব্দে আরও ভয় করছিল। ঠিক আছে, Circus শেষ, এবার আমরা বাইরে চলে যাব।
এই যে আমার চুল দাড়ি কাটা হয়ে গেছে। আর এই ভাইয়ের কাজ কিন্তু খুব ভালো, মানে এত ধরে এতক্ষণ যত্ন করে, খুব ট্রেন্ড। আমার তরফ থেকে আউট অফ ফাইভ স্টারের মধ্যে কতগুলো আমি দিচ্ছি? One two three four five star ভাই, সত্যি সত্যি ফাইভ স্টার ডিজার্ভ করে। হয়ে গেছে বন্ধুরা, অনেকদিন পর অনেক ছোট ছোট করে চুল কাটলাম এবং খুব যত্ন করে কেটে দিল। Thank you ভাই। একটু হালকা হালকা মনে হচ্ছে নিজেকে এবার। এবার দেখি ফোন করি, আপনাদের দিদি ভাই আমাকে ফোন করেছিল, ওরা যদি বাড়ি চলে যায় তাহলে আমিও বাড়ি চলে যাব। এই যে শেষ পর্যন্ত টুকটুক ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, বা শেষ পর্যন্ত যাবে না, আমার সেই এক কিলোমিটার হেঁটেই যেতে হবে, ওই জন্য ভাবলাম আমি হেঁটেই যাই। থেকে Torsa apartment one point four kilometre, আমাকে প্রায় এক কিলোমিটার মতন হেঁটে যেতে হবে। এই টুকটুকালা বললো যে আমাকে ওখানে নামিয়ে দেবে, দূরে নামিয়ে দেবে, কোথাও যেতে দিচ্ছে না যেহেতু। দেখলাম যে আবার এক কিলোমিটার হাঁটতে হবে আর চারশো মিটার শুধু কি যাবো, হেঁটেই যাই, একটু এক্সারসাইজও হবে। চলুন বন্ধুরা, বাড়ি গিয়ে দেখা হবে।
এই যে আমাদের হয়ে গেছে Circus শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে আমরা পৌঁছে গেছি আমাদের কোয়ার্টারের সামনে। আর ওই দেখুন কে আসছে পেছনে হাঁটতে হাঁটতে, চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। ওই যে চুল কেটে আসছে বাবা, কে এটা?
বাহ, তুমি হেঁটে আসলে অত দূর থেকে?
হ্যাঁ,
আমরা তো ভাবলাম টুকটুকে আসছো।
না না হেঁটে এসেছি।
ঠিক আছে চলো। হাই ফ্রেন্ডস, এই যে বাজার থেকে চলে এসেছি, আর ওই যে আমার বর চুরি করে করে মিষ্টি খাচ্ছে। হাঁটলে তাহলে আর কি লাভ হলো যদি মিষ্টি খাচ্ছ? সব খেয়েও না, আমার জন্য একটা রেখো। সেদিন কালো মিষ্টি নিয়ে আসছিল, খুব টেস্টি ছিল মিষ্টিগুলো। ওই যেদিন সবাই খেলো সেই দিন আমিও একটা খাবো কালো মিষ্টি। খিদে পেয়ে গেছে। মেলায় সেই তিনটে সাড়ে তিনটের সময় গেছি, চারটের থেকে Circus শুরু হয়, গিয়ে আধ ঘন্টার বেশি বসে আছি, সাড়ে চারটের থেকে তারপর Circus শুরু হলো। আর কি বোরিং লাগছিল তখন, কিন্তু Circus টা যখন থেকে শুরু হয়ে গেল তারপরে থেকে আর বোরিং লাগে নাই, ভালোই লেগেছে। অনেকদিন পরে নিসার্গেরও খুব ভালো লেগেছে, আর আমারও খুব আমারও ভালোই লেগেছে। নিসার্গ তো বলেছে আবার যাবে, নিসার্গ বলছে তান্না দাদাই আসলে আবারও যাবে মেলা দেখতে। কতগুলো খেলা, চুল কেটে এসেছে আজকে। আর আমি আজকে এখন রান্না করব, সকালে ডিমের ঝোল আছে, ডিমের ঝোল খাবো একটু, আর একটু আপনার দাদাভাই বললো যে একটু ডাল করতে, আর আজকে দারুণ একটা ডাল রান্না করব, যেই ডালটা খেলে মানে ডালটা শুধু শুধু ভাত দিয়ে খাওয়া হয় যায়, আর কিছুই লাগে না, এত টেস্টি হয় খেতে, দারুণ লাগে। আপনার দাদাভাই আগে খেত না, তারপরে একদিন খেয়ে দেখে কি টেস্টি, তারপর থেকে এখন খুব ভালো খায়। আর আমার তো ফেভারিট ওই ডাল হলে অন্য কিছু ডাল লাগে না, এত ভালো টেস্টি, শুধু ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, এত সুন্দর একটা ডালের রেসিপি আজকে আপনাদেরকেও শেয়ার শেয়ার করি। খুব ইজি রান্না করতে, চলুন দেখাই। কটা খেলা মিষ্টি আমি গুনে রেখে আসছি, কিন্তু কটা খেলা ধরা পড়ে যাবে মিথ্যা কথা বললে।
তিনটে তিনটে তিনটে
ঠিক আছে দেখবো, আমি এক্ষুনি গিয়ে আবার গুনবো কটা মিষ্টি আছে। আর চলুন দেখাচ্ছি।
কটা গুণ রেখেছিলাম?
নটা, আটটা না নটা যেন।
কি আমি তিনটে খেয়েছি,
ঠিক আছে চলো আমি দেখবো তাহলে। আর এই যে আপনার দাদাভাই চুল কেটে এসেছে আজকে, বাহ তোমার তো পুলিশ পুলিশ লাগছে আজকে।
একদম মিলিটারি শার্ট করে দিয়েছে। হুম
ভালো হয়েছে, ছোটো ছোটোই ভালো হয়েছে, কয়দিন পরেই বড় হয়ে যায়।
হুম
হুম, খালি গালটা একটু মোটা হয়ে গেছে তো, আর একটু গালখানা একটু ব্যায়াম করতে হবে। আর ঠিক আছে আমি ডালের রেসিপিটা তাহলে দেখিয়ে দিই।
চা খাই এখন আমরা। ঠিক আছে, তাড়াতাড়ি দেখাও।
হুম, ডালটা রান্না করার জন্য লাগবে অনেকটা পরিমাণে কিন্তু মুসুরির ডাল, কিন্তু আমরা দুজনে খাবো তো তাই খুব বেশি মুসুরির ডাল দিইনি, আপনারা আন্দাজ মতন দেবে, কিন্তু ডালটা একটু বেশিই লাগে। এমনি ডাল পাতলা ডাল রান্না করতে গেলে যেরকম মুসুরির ডাল লাগে কিন্তু তার থেকে বেশিই লাগে। এটা কিন্তু একেবারে ঘন ঘন ডালটা হবে, শুকনো শুকনো। হ্যাঁ, এইটা এই যে মুসুরির ডাল নিয়ে নিয়েছি আমি। আর এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজে তিন চারটে পেঁয়াজ আর কিছুটা রসুন। এই রসুনটা কিন্তু আমি কেটে নিয়েছি এরকম টুকরো টুকরো করে। আর পেঁয়াজটা এরকম একটু বড় বড় করে কাটতে হবে। আর এদিকে কতগুলো লঙ্কা, এই যে লঙ্কাগুলো এরকম ভেঙে ভেঙে নিয়েছি, এরকম করে দিলেই ভালো লাগে ডালটা দেখতে। আর লাগবে ধনে পাতা। আর এই ধনে পাতাগুলো না প্রায় পনেরো দিন আগে এনেছে আপনাদের দাদাভাই, কিন্তু ধনে পাতাগুলো দেখে মনে হচ্ছে না যে একটু আগেই জমি থেকে তুলে এনেছে কি কিনে এনেছে। পনেরো দিন আগেও যেরকম ছিল কিনে আনার সময়, এখনও সেম সেই রকমই আছে। আর এটা কেন আছে সেটা আপনাদের একটু পরে বলছি। আর লাগবে পাঁচফোড়ন। যারা পাঁচফোড়ন পছন্দ করেন না তারা জিরেও দিতে পারেন, কিন্তু পাঁচফোড়নটা দিলে গন্ধটা কিন্তু হেভি সুন্দর হয়। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলও কিন্তু এমনি ডালের থেকে একটু বেশি লাগবে।
কারণ অনেকটা পেঁয়াজ রসুন ভাজা হবে তো, তাই একটু তেলটা বেশি লাগবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। রান্না করতে কিন্তু কঠিন না, খুব সোজা, কিন্তু একটু টাইম লাগে, কারণ ডালটা একটু নরম হবে, তার জন্য একটু ঢেকে ঢেকে রান্না করতে হয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এর মধ্যে আমি লঙ্কা আর রসুনগুলো দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এই ধুয়ে রাখা ডালটা। একটু ভালো করে নেড়ে নেবো। ডালটা এবার একটু ভাজা ভাজা করতে হবে, হালকা, বেশি না, এক মিনিট, বেশি না, এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করতে হবে। আর এই সময় দিয়ে দিতে হবে এর মধ্যে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিতে হবে এর মধ্যে কিছুটা পরিমাণে হলুদ। এবার এটাকে একটু এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব, তারপরে দিয়ে দেবো এর মধ্যে জল। এটা আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি, এবার এটার মধ্যে জল দিয়ে দেবো। এটা দেখেই মনে হচ্ছে না কত টেস্টি হবে খেতে। আর ধনে পাতাটা কিন্তু এখন দেবো না, নামানোর সময় দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো আস্তে করে, হালকা করে, বেশি জল কিন্তু দিতে হবে না। এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এদিকে ঢেকে দিয়েছি ডালটা, আর এদিকে চার জল দিয়ে দিয়েছি। আপনার দাদাভাই বলছে চা বানাও, চা বানাও। ওদিকে ডালটা রান্না হচ্ছে, আর এইদিকে আবার আমি চার জল বসিয়ে দিলাম। আপনার দাদাভাই দুই তিনবার বলেছে যে চা বানাও, গ্রিন টি খাবো, আর আমারও খেতে ইচ্ছা করছিলো, আর নিসার্গও বললো একটু খাবে গ্রিন টি, তাই গ্রিন টিও বসিয়ে দিয়েছি। আমরা এখন গ্রিন টি খাবো, আর এদিকে ডালটা হয়ে যাবে, আর ওদিকে ভাতও হয়ে গেছে। আর সকালে ডিমের ঝোল আছে, পরে মাইক্রোওভেনে গরম করে নেব। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। চা হয়ে গেছে, যে কোথায় খাবে,
চলে আসো, চলো ওই ঘরে খাই, ওই ঘরে, মা বাবার ঘরে চলো।
কোন ঘরে? চলো, হয়ে গেছে গরম গরম গ্রিন টি।
টিং টিডিং তেরা না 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 ট্যাং টাটাং, চা হয়েছে গরম ঠান্ডা ঠান্ডা, খাবো এইবার নরম নরম।
না, এবার ক্যামেরাটা বন্ধ। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার একটু খুলে দেখি কেমন হলো। বাহ, এখনও কিন্তু হয়নি ডালটা, এখনও কিন্তু সেদ্ধ হয়নি। আপনাদের যদি মনে হয় যে ডালটা ভালো সিদ্ধ হয়নি কিন্তু জলটা শুকিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু একটু জল আবার দিয়ে দিতে পারেন। আমি আগেই দেবো না জল, দেখি যদি হয়ে যায়। আর একটু আস্তে আস্তে ঢাকা দিয়ে দিই। কি দারুণ একটা সেন্ট বেরিয়েছে, বাহ। আহা। বিস্কুটের কৌটা আজকে পুরো ফাঁকা। আপনাদের দাদাভাইকে দুদিন তিন দিন ধরে বলছি বিস্কুট নিয়ে আসো, টাইমই পাচ্ছে না।
ওই জন্য এই যে অরিও বিস্কুট একটা আছে, বিস্কুটটা আমি খুললাম, একটা বিস্কুট দুটো ভাগ করে খেতে হয়। হুম, যদি হই সুজন কলা পাতায় নয় জন, এই সরি, যদি হই সুজন তেঁতুল পাতায় নয় জন। নাও, হ্যাঁ আমি বিস্কুটের এই অংশটা আমি খাই, তুমি এটা খাও।
কি বিস্কুট খাবে না? একটু ক্রিম আমাকে খাওয়াচ্ছে। আর একটু আগে তিনখানা না চারখানা বড় বড় কালো রসগোল্লা খেয়ে আসলো।
তিনখানা না তিনটে খেয়েছি, তিনটে বড় বড় কালো রসগোল্লা না, কালো জাম টাইপের কিছু হবে বা।
হ্যাঁ, ওই তো কালো জাম কিন্তু দারুণ ছিল মিষ্টি টেস্টটা।
হুম,
কেমন করে বুঝলাম বলো তো?
খেয়েছো নিশ্চয়ই।
একটা খেয়ে প্যাকেট আবার বেঁধে ফ্রিজে রেখে দিলাম। আরও চারটে মিষ্টি আছে, খুব সুন্দর।
আমি হেঁটে আসলাম দুই কিলোমিটার, ভাবলাম যে বাহ আজকে হাঁটা হলো, এসে তিনটা, এ তুমি যদি না বলতাম মিষ্টির কথা, মিষ্টি খাওয়া হতো না, কিচ্ছু হতো না, ভাত খেতে পারতাম।
হুম, তাহলে ওই নয়টা মিষ্টি ফেলানো যেত? দাম এক একটা মিষ্টি মিষ্টির দাম কত বলো তো?
সে যেত যেত দশ টাকা
তাহলে দশ টাকা করে নয় দশকে নব্বই টাকা।
তুমি খেয়ে ফেলতাম।
এরকম যদি হতো তুমি আর কোনো দিন মিষ্টি খেতাম খাবা না, তাহলে ঠিক ছিল, তাহলে আমি তোমার বলতামও না। তুমি এই যে আজকে দেখা গেলো আমি বললাম না ফেলে দিলাম, তুমি পরশু দিনই আবার নিয়ে আসলা দশটা কিনে, তাহলে খালি খালি টাকাগুলো অপচয় হতো না?
হুম, দেখো এবার
তাহলে এইবার এই যে তিনটে চারটে খেলা, আর আর খেতে হবে না।
এই যে নিসার আজকেও একটা কিনে নিয়ে এসে রিল্যাক্সের।
না না, এইটা আগের দিনেরটাই, ওটা এইটাই নিয়ে গেছিলো, এইটা মেলায় নিয়ে গেছিলো, ওই গার্ডারটা খুলে গেছিলো, আমি একটা গার্ডার লাগিয়ে দিলাম।
ও আজকেরটা নষ্ট হয়ে গেছে না? ও বাহ, আর আমি বলছি আরেকটা কিনেছে, তাহলে আরেকটা কিনে দেবো আমাকে।
না না, সেইটাই তো নষ্ট হোক, তারপর কিনে দেবো।
সুন্দর স্যাটিসফাইং, দেখো
হুম, দারুণ দেখতে, সেই গুলির মতন।
পিড় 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 পিড়,
ছোটোবেলায় গুলি খেলতে কি ভালো লাগতো।
গুটিগুলো দেখতেই ভালো লাগতো বেশি।
গুলি, আমার অনেক গুলি ছিল।
ওই তো গুটিগুলো দেখতেই ভালো লাগতো।
তোমার ছিল গুলি?
হুম, না বাবা তুমি করো।
তুমি তো মনে হচ্ছে একদিনে ওইটা নষ্ট করে দেবা, পিচিক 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 পিচিক। এবার চা খাও নিশা, চা খেয়ে নাও শোনা।
এবার চাটা খাই।
এই গ্রিন টিটা ভালো বলো,
মোটামুটি।
এটাই আমরা আগে খেতাম, বুঝতে পারছো?
এই টাকাটা খেতাম তখন ওটা নতুন তোলা ছিল, এটা অনেকদিন হয়ে গেছে সেই চাই।
এখন দার্জিলিংয়ে নেই, দার্জিলিংয়ে চা খাচ্ছ, এটাই বেশি। ঠিক আছে, আমরা তাহলে চা খেয়ে নিই।
হুম।
চা খেয়ে আমি চলে আসলাম, কারণ ডালটা না হলে লেগে যাবে নিচে। চলুন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখি এবার ডালটা কি হয়েছে। এইবার কিন্তু ডালটা মনে হয় হয়ে যাবে। হ্যাঁ, লেগে লেগে গেছিলো চা খেতে খেতে। ডালটা কিন্তু এবার গলে গেছে, এর থেকে আর বেশি গলার কোনো দরকার নেই, এরকম গলে গেলেই হবে। আর ডালটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিলেই টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় সব খাবারের। ধনে পাতা এরকম একটা জিনিস, যাতেই দেবেন তার টেস্ট কিন্তু পুরো আলাদা রকম হয়ে যাবে। হয়ে গেছে আমাদের ডাল, টেস্টি টেস্টি ডাল। ডাল রান্না হয়ে গেছে, কিন্তু ডালের নামটাই এখন আপনাদের বলিনি। ডালের নামটা হচ্ছে চচ্চড়ি ডাল। আমরা এই ডালটাকে চচ্চড়ি ডাল বলি। এটা দারুণ লাগে খেতে। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এর সাথে একটু আলু ভাজা, বেগুন ভাজা থাকলে তো কোনো কথাই হবে না। আর যদি কিছু নাও থাকে তাও কোনো কথা হবে না, এত টেস্টি লাগে। ঠিক আছে, তাহলে আমি এবার বন্ধ করে দিই গ্যাসটা, আর এটা ঢাকা দিয়ে রাখি। আর একটু আগে বলেছিলাম না যে ধনে পাতাটা পনেরো দিন আগে এনে রেখেছে, আর এখনও পুরো টাটকা, মনে হচ্ছে যে এইমাত্র জমি থেকে তুলে নিয়ে আসলো। আসলে যেদিন আপনার দাদাভাই ধনে পাতাটা এনেছিল, আমি ধনে পাতাটা সবসময় আমরা প্যাকেটে করে ফ্রিজে রাখি। এবার প্যাকেট আর খুঁজে পাচ্ছি না, ছোট্ট একটা সুন্দর প্যাকেটে ধনে পাতা রাখতে হয়, কিন্তু একটা প্যাকেটও খুঁজে পাচ্ছি। তারপর পাশে একটা ছোট্ট প্লাস্টিকের কৌটা ছিল, আমি ধনে পাতাটা না প্লাস্টিকের কৌটার মধ্যেই রেখে দিয়েছি ওইভাবে, আর মানে প্লাস্টিকের প্যাকেটে রাখিনি, প্লাস্টিকের কৌটার মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়েছি। এবার পাঁচ ছ দিন আর আমার ধনে পাতার কোনো লাগেই নেই। তারপরে পাঁচ ছ দিন পরে বের করে দেখি কি ধনে পাতাটা পুরো তাজা, মানে পুরো মনে হচ্ছে জমি থেকে তুলে নিয়ে আসলো।
তারপরে আবারও পরে আরেকদিন আপনার দাদাভাই ধনেপাতা এনেছে, কিন্তু আমি আগের পুরনো ধনেপাতাটা খাইনি, ওটা কৌটাই আছে, পরের দিনেরটা খেয়েছি। আগের দিনেরটা তারপরে আবারও দশ বারো দিন পরে বের করেছি, দেখছি সেই রকমই পুরো টাটকা, একবারে সবুজ পাতা আর পুরো জ্যান্ত, মানে মানে জ্যান্ত মানে কি মনে হচ্ছে এক্ষুনি জমি থেকে তুলে নিয়ে আসলো। তারপরে আমি পরেরটাও খাওয়া হয়ে গেছে। আজকে প্রায় পনেরো দিন হয়ে গেল, আজকে আবার বের করেছি। আজকে মানে সেই লাস্টের ওইটা আজকে খেতেই হবে, ওখান থেকে আজকে নিলাম পাতাটা। আর আপনারা তো দেখতেই পেলেন পাতাটা কেমন ছিল, পুরো তাজা সবুজ, এত সুন্দর। তাই জানি না, অনেকে হয়তো জানেন, কিন্তু আমি জানতাম না। তাই এরপর থেকে আর প্যাকেটে রাখবো না। প্যাকেটে রাখলে না তিন চার দিনের বেশি যায় না, পচে পচে যায়। আর কৌটায় রাখলে পুরো পনেরো দিনে কিচ্ছু হয়নি ধনে পাতাটা। তাই আপনারা যদি কেউ না জেনে থাকেন কৌটায় করে কিন্তু রাখতে পারেন ফ্রিজে, আর জানলে তো সে জানেনই। আর এইভাবে ডালটা রান্না করে খাবেন, দারুণ টেস্টি হয়, সত্যি বলছি, মানে আমি রান্না করলাম বলে বলছি না, ডালটা সত্যি খুব টেস্টি হয়। ডালটার নাম হচ্ছে চচ্চড়ি ডাল, দারুণ সুন্দর একটা। আমি এখানে কথা বলছি তো আমার পাশের থেকে কড়াইয়ের থেকে এত সুন্দর একটা সেন্ট আসছে। ঠিক আছে, তাহলে এখন একটু যাবো, নিসাকে বই পড়াবো, নিসাকে বই খাতা গোছাবো, স্কুলের সব কিছু রেডি করবো, তারপরে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, এরপরে কি কি করি সব ভিডিওতে দেখাবো। হাই ফ্রেন্ডস, আবার একটু আসলাম। আর রান্না তো হয়ে গেছে বললাম একটু আগে। আর নিসাকে বললাম, নিসা চলো বই পড়াবো। নিসাক বললো মা ফাইভ মিনিট পরে পড়বো। তাই ভাবলাম ফাইভ মিনিটে আমি আজকে মেলায় গেছিলাম তো মেলা থেকে কয়েকটা জিনিস কিনেছি, বেশি মানে বড় কিছুই না, ছোট ছোট কয়েকটা সাজার জিনিস কিনেছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদের তো সব কিছুই দেখাই, তাই ভাবলাম এটাও দেখিয়ে দিই। চলুন দেখাই। প্রথমেই দেখাচ্ছি এই যে একটা কানের দুল, এই কানের দুলটা কিনেছি, দেখুন খুব সুন্দর কানের দুলটা, কালারটা হেভি সুন্দর, একটু পরেই দেখাচ্ছি। এটা শাড়ি কিংবা থ্রি পিসের সাথে পরলে ভালো লাগবে। খুব ভারী, কানটা মনে হচ্ছে আমার কেটে যাবে। এই যে পরে নিয়েছি। এইরকম কানের দুলই একটা এর আগে পাটিকাবাড়ি মেলায় গেছিলাম, লক্ষ্মী পুজোর মেলায়, তখন আমাকে মন্দিরা বোন কিনে দিয়েছিল। আর এইটা, ওইটা ছিল হোয়াইট স্টোনের, আর এটা পুরো ব্ল্যাক। এই যে এটা পুরো ব্ল্যাক কালারের, এটাও কিন্তু হেভি সুন্দর দেখতে। দেখাচ্ছি আমি ভালো করে হাত দিয়েছি, খুব সুন্দর ব্ল্যাক কালারের পাথর। এইটা ব্ল্যাক ড্রেসের সাথে পরলে যা লাগবে না, দারুণ লাগবে, যে সবাইকেই ভালো লাগবে, শুধু আমার কথা বলছি না, যে কেউ মানে ব্ল্যাক ড্রেসের সাথে পরলে খুবই ভালো লাগবে। কালো শাড়ির সাথে কিংবা কালো ওয়ান পিসের সাথে, কালো যে কোনো ড্রেসের সাথে পরলেই ভালো লাগবে। এই একটা কিনেছি, দুটো। আর গরম লাগছিলো দেখে আমি চুলটা বেঁধে নিলাম, খুব গরম লাগছিলো রান্না করতে করতে। এই আমার না অনেক কানের নষ্ট হয়ে গেছে দার্জিলিংয়ে গিয়ে। দার্জিলিংয়ে গিয়ে কেমন করে নষ্ট হয়েছে, এত ফেভারিট ফেভারিট কানেরগুলো ছিল আমার, প্রায় পনেরো কুড়ি বছর আগেরও কানের ছিল, আমার বিয়ের আগেরও কানের ছিল, সেইগুলো সব নষ্ট হয়েছে, মানে কি মন খারাপ হয়েছে ওইখানে। মানে দার্জিলিংয়ে ওই মেঘ ঢুকে তো সব কিছুতে ফাঙ্গাস পড়ে যেত, বক্স খাটের মধ্যে পুরো ফাঙ্গাস পড়ে যেত, সব কিছু। কোটগুলো আপনার দাদাভাই পরে রাখতো তো, কোটগুলো ফাঙ্গাস পড়ে যেত, সোয়েটারগুলো মানে জুতাগুলো সব কিছু ফাঙ্গাস পড়ে যেত। তারপর বাবা মারা যাওয়ার পর অনেক দিন আর ওই কানের ঠানেরগুলো কিছু পরিনি, কোথাও ভিডিও মিডিও করতে যাইনি, ভালো লাগতো না প্রায় দেড় দু মাস। তারপরে একদিন খুলে দেখছি কি আমার কানেরগুলো পুরো জং ধরে গেছে, অনেক কানেরগুলো নষ্ট হয়েছে, কি মন খারাপ। তাই ভাবছি আবার অনেক কানের কিনতে হবে, ওইগুলো পূরণ করতে হবে তাড়াতাড়ি। এক প্যাকেট গার্ডার, এমনি যে রাতে ঘুমানোর সময় চুল বাঁধতে লাগে, কুড়ি টাকায় কিন্তু অনেকগুলো গার্ডার দিয়েছে, অনেকগুলো গার্ডার। এই এই গার্ডার এক একটা দার্জিলিংয়ে পাঁচ টাকা দশ টাকা করে নিত, এখানে কুড়ি টাকায় এতগুলো দিয়েছে দেখুন। আর এই যে কয়েকটা ক্লিপ কিনেছি ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে, কারণ আমাদের শর্ট ভিডিও করলে না এগুলো লাগে, চুলে এরকম পাশ দিয়ে লাগাতে লাগে। আর চুল ছেড়ে দেখা, চুল না ছাড়লে বোঝা যাবে না এগুলো বাঁধলে। আর একটা কিনেছি এইরকম, এটা তিরিশ টাকা নিয়েছে। এটা ওই যে গানের শর্ট ভিডিওগুলো করার জন্য, এখানে লাগালে এরকম করে লাগালে, এই দেখুন এগুলো এক, এই দেখুন খোপা করেও লাগানো যেতে পারে, এমনিও লাগানো যেতে পারে। আর এরকম করে লাগালে ভালো লাগবে চুলে। এই একটা কিনেছি, এটা একটু বেশি দাম, তিরিশ টাকা। এটাই ভালো, ক্লিপ আছে এরকম লাগানোর। এরকম আরেকটা কিনে নিয়ে আসবো পরের দিন, খুব সুন্দর এটা। আর নিসাকে এইগুলো আমাকে পছন্দ করে দিয়েছে ক্লিপ সাইড লাগানোর, এগুলো আমি লাগাই মাঝে মাঝে, ক্লিপ লাগাতে আমার খুব ভালো লাগে এক সাইড এরকম। এই একটা কালার আর এই একটা কালার, এইগুলোই কিনেছি, আর কিছু কিনিনি আজকে। আর এই সাজার জিনিস টিনিস কিনতে গেলে না নিসার্গ যেমন, নিসার্গের বাবাও সেরকম, মানে বিরক্ত হয়ে যায়। আপনার দাদাভাই তো হলে কি মানে যেতই না আমার সাথে, নিসার্গ তবু গেছে। সব থেকে বড় একটা জিনিস হচ্ছে একা একা আমি মেলায় যেতেই পারবো না, কারণ আমি পুরো মেলার মধ্যে গেলে পুরো আমি হারিয়ে যাবো, মানে বুঝতেই পারি না কোথা দিয়ে বেরোবো, কোন দিকে আমাদের বাড়ি, কোন দিকে টুকটুক চল চলে না। ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম। এখন আমি একটু নিসারকে বই পড়াই, তারপর নিসারকে সব কিছু গোছাবো, রেডি করবো। আর আবার কবে মেলায় যাবো জানি না, যেদিন নিসার যেতে চাইবে সেদিন নিসারকে নিয়ে যাবো। ঠিক আছে,
এই যে বন্ধুরা, গোছাগুছি হচ্ছে, বিছানা চাদরগুলো পাল্টানো হচ্ছে।
আমি সেই রান্নার পরে এক সেকেন্ড আর বসিনি, এক নিসারকে জামা কাপড় গোছালাম, বই খাতা গোছালাম, নিসারকে টিফিন বক্স সব ধুয়ে রাখলাম, তোমাকে খেতে দিলাম, নিসারকে এখন খাওয়াবো। আর এই বালিশের কভার, বেড কভারটা চেঞ্জ করে দিলাম, কালকে চেঞ্জ করতে পারিনি, একটু কালকে খুব টায়ার্ড হয়ে গেছিলাম পরশুদিন রান্না টান্না করে।
হুম, আর নিসার্গ ওইদিকে খালি গায়ে সেলাই করছে।
সেলাইটা দেখাও, খালি গায়ে
আর এই যে নিসার্গ, এই যে পোকেমনটা কিনে এনেছিলাম সোনা বাবার জন্য, বাবা এখন সেলাই করছে, অপারেশন হয়ে গেল। এখন এই বিছানাটা গোছানো হলে তারপর আমি বিছানা চাদরের উপরে উঠে বসবো।
এই যে এখন নিসারকে জামা কাপড় সব রেডি করে রাখবো সকালের, বসলে এক কোনায় চুপ করে বসে থাকতে হবে।
না একটু হাঁটবো, দশ মিনিট হাঁটবো, আধ ঘন্টা পর দশ মিনিট হাঁটবো, তারপরে শোবো বিছানায় গিয়ে, কারণ তিনটে মিষ্টি খেয়েছি তো।
খুব ভালো কাজ করেছো।
আর বন্ধুরা আমার চুলটা কেটে প্রত্যেকবার একটু ছোট ছোট করে দিয়েছে, যাক এখন জেল টেল না দিলে আর চুল থাকবে না, তাও একটু হালকা হয়েছে তো আজকে শুলে পর একটু ভালো লাগবে, একটু হালকা হয়েছে, ছোট ছোট হয়েছে।
না একটু ছোট ছোটই ভালো হয়েছে, বড় এখন
আবার এইখান দিয়ে একটা দাগও দিয়ে দিয়েছে মনে হচ্ছে, হ্যাঁ এইখান দিয়ে একটা দাগ দিয়েছে, এইখান দিয়ে একটু কেটে দিয়েছে, হ্যাঁ এইখান দিয়ে একটু দাগ, এইখান দিয়ে একটু দাগও দিয়ে দিয়েছে।
দাগ কেন দিয়ে? হ্যাঁ দাগ মাগ কেন দিয়ে এসো?
এই যে অবশেষে আমাদের বিছানাটা গোছানো হলো, তাই তো?
পরিষ্কার, পুরো পরিষ্কার হয়ে গেছে বিছানা। এবার নিসার্গের জামা কাপড়গুলো সকালে,
হ্যাঁ এই যে আমি এর মধ্যে এবার গড়াগড়ি করতে পারবো।
এবার নিসার্গের স্কুল ড্রেসগুলো এখানে রাখবো। আর একটা প্যান্ট ইস্ত্রি করতে হবে সকাল এখনই, সাদা রঙের প্যান্ট, কালকে পিটি আছে। আর নিসার্গ সকালে এখানে বসে হেলান দিয়ে বসে, তাই দুটো বালিশ এখানে এরকম করে রেখে দিই বালিশ।
ওর থেকে বিছানার উপর একটা চেয়ার রেখে দিবা, তাহলে চেয়ারে বসতে পারবে হেলান দিয়ে।
হ্যাঁ, আর এই ব্রাশ করার সময় রুমালটাও লাগে নিসার্গের, রুমালটা এখানে রাখি।
রাখো। এইবার আলমারি খুললো, গুপ্তধন বের করবে।
এটা নিসার্গের মোজা। এই যে এই প্যান্টটা ইস্ত্রি করবো একটু পরে, আপাতত বের করে রাখি এখানে।
হ্যাঁ প্যান্টটা সাদা লাগছে কিন্তু ঘিয়ে কালারটা,
আর কালকে নিসার্গের পিটি আছে, এই যে এইটা কালকে পরে যাবে।
কি হলো হলুদ ড্রেস পরে যাবে
ইয়েলো হাউস নিসার্গের, নর্থ পয়েন্টে ছিল ব্লু কালারের হাউস।
নিসার্গের।
আর এটা হচ্ছে নিচে গেঞ্জি পরে যাবে। ঠান্ডা এখন একটু সকাল সকাল
এই যে সবই এরকমভাবে গুছিয়ে রাখে যাতে সকালবেলা অসুবিধা না হয়, সেই জন্য আমি ওইভাবে গুছিয়ে রাখি সব প্রত্যেকদিন যাতে অসুবিধা না হয়।
সকালবেলা। হ্যাঁ তো তুমি তো গুছিয়ে রাখো, এগুলো সব গুছানো হয়ে গেল।
ঠিক আছে, তুমি তাহলে গুছাও, আমি একটু বসি বিছানায়।
আর আর যে ব্যাগও পুরো গুছিয়ে রেখেছি, স্কুল ব্যাগ, স্কুল ব্যাগটা পুরো গুছিয়ে রেখেছি, বই খাতা সব কিছু
স্কুল ব্যাগ, বই খাতা, তারপরে যে জামা কাপড় সব গোছানো হয়ে গেল।
সব টিফিন হয়ে গেছে রাতের কাজ, এখন শুধু নিসারকে ভাত খাবো আর আমি ভাত খাবো, তাহলে পরে হয়ে যায়। এমনি আগেই খেয়ে নিয়েছে, এই যে ভুঁড়িটা পুরো গোল হয়ে গেছে।
হুম,
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.
tata, bye.